রাগ অবস্থায় আমার স্ত্রীকে তালাক দেয়, এটা কি তালাক হবে? প্রশ্ন হচ্ছে রাগ বেশি না কম? সাধারণ রাগ তো হয়, তো সাধারণ রাগ না, বেশি রাগ হলে যদি কোনো এমন রাগ হয় যে রাগে কথা কি বলছে এলোমেলো হয়ে গেছে, কথা এলোমেলো বুঝেন, বড় বোন বলে বলছে এরকম আর কি, মুখের ইয়া কাটা মানে স্লিপ কাটে বেশি, এই সময় তালাক হলে তালাক হবে না, এটা শুদ্ধ, বুঝছেন না? রাগ যদি এমন হইতে জ্ঞান শূন্য হয়ে যায় অথবা মুখের কথার কোনো স্টেশন না কি বলতেছে, তখন সেটা তালাক হবে না। আর যদি সাধারণ রাগ হয় তাহলে তালাক হয়ে যাবে। তালাক দুই প্রকার, আর রাগ দুই প্রকার, বুঝছেন তো? রাগ তিন প্রকার মোট, রাগ তিন প্রকার, আরেকটা বলবো না, দুটো বলছি। আরেকটা রাগ হয় কখনো কখনো মানুষ একবার বেহোশ হয়ে যায় রাগ হয়ে, এটা ভাঙ্গে ওইটা ভাঙ্গে, হ্যাঁ হাতের কাছে এটা এটা ভাঙ্গে, ওইটা হইলেও তালাক হবে না। আবার যেটা কথা উল্টা পাল্টা ওইটা তালাক হবে না। আর যেটাতে আপনার রাগ হয়েছে, এই জন্য রাগ হয়ে তালাক, রাগ খুশি হয়ে কেউ সাধারণত দেন সাধারণত, ওইটা উদ্দেশ্য না, বুঝলেন তো? তালাক তিন প্রকার মনে রাখবেন, আর ইয়া রাগ তিন প্রকার।